করব 8 দাগেরটা ক্লাস 5-এর, ঠিক আছে? তো আমি খাতায় তুলে নিয়েছি, পেজ নাম্বার হচ্ছে 140, সরল করি, ক্লাস 5। তো চলো 8 দাগেরটা আমরা করে নিই। আচ্ছা, বইটা আমি সরিয়ে দিই এখান থেকে। চলো তাহলে কি প্রথম বন্ধনী দেখতে পাচ্ছি, এখানটায় প্রথম বন্ধনী, এখানটায় প্রথম বন্ধনী আছে। তো প্রথম বন্ধনীর মধ্যে প্রথম বন্ধনী আমরা পেলাম, তাই তো? এবার প্রথম বন্ধনীর মধ্যে কি কি আছে, কি কি আমাদের করতে হবে? সবার প্রথম আমাকে করতে হবে ভাগ। ভাগের পরে ভাগ হয়ে যাওয়ার পর আমাকে কোথায় আসতে হবে? গুণে। গুণ হয়ে যাওয়ার পর আমার কোথায় আসতে হবে? যোগে। যোগ হয়ে যাওয়ার পর আমার সবার শেষে আসতে হবে বিয়োগে, ঠিক আছে? তাহলে ভাগ, গুণ, যোগ, বিয়োগ। আর প্রথম বন্ধনী আছে এখানে, দ্বিতীয় বন্ধনী নেই। চলো আমরা এটা সলভ করি। সমান সমান প্রথম বন্ধনী নিই, দেখি 8 দিয়ে কি 4কে ভাগ যাচ্ছে? 8 দিয়ে 4কে ভাগ যাচ্ছে না। 3 দিয়ে 8কে ভাগ যাচ্ছে? যাচ্ছে না। তাহলে আমাকে এই দিক থেকে অঙ্কটা করতে হবে, এইটুক কাজ। তাহলে প্রথমে কি করতে হবে? 12 দিয়ে 3কে গুণ করো। তার মানে প্রথমবারে আমার ভাগ যাচ্ছে না, তাহলে প্রথমবারে আমার ভাগ গেল না, তাই তো? তাহলে আমি কোথায় চলে আসবো? দ্বিতীয় নিয়মে চলে আসবো। দ্বিতীয় কি করতে বলেছে? গুণ। তাহলে গুণ করি। 12কে 12, 12 দুগুণে 24, 3 12 36। 12 ঘর নামতা তোমরা জানো, যদি না জেনে না থাকো তাহলে 12কে তোমরা 3 দিয়ে গুণ করে দেবে। 3 দুগুণে কত? 6, আর 3 অক্ষে 3, ঠিক আছে? তাহলে কত দাঁড়ালো আমার? 36। দেখো আমি 36 বসিয়ে দিয়েছি। আচ্ছা, তারপরে কি করব? গুণ 4, আর করবো না, একটাই করব। ভাগ কত? 8, আর ভাগ কত? 3। আচ্ছা, প্রথম বন্ধনী এখানে কাজ করেছে, এবার দ্বিতীয় এর সাথে তো এর বন্ধনীর কোনো কাজ নেই, তাই না? এটা আলাদা প্রথম বন্ধনী, এখানেও প্রথম বন্ধনী, এখানেও আমি কাজ করতে পারি। তো চলো করে নিই। এখানে কি করব দেখো, 2 দিয়ে 2কে ভাগ যাচ্ছে আর 2 দিয়ে 2কে গুণ হয়ে যায়। তাহলে আমি এখানে নিয়মটা আমার মানছে, তাই না? প্রথমে ভাগ হচ্ছে, দেখো 2 দিয়ে 2কে ভাগ করো, তাহলে 2 দিয়ে 2কে ভাগ করো, কত হবে? 2 অক্ষে 2, আমার 1 আসবে। তাহলে এখানে আসবে আমার 1 গুণ 2, ঠিক আছে? চলো এবার কি করব? সমান সমান নেব আবার। এবার কি করব দেখো, এখনো পর্যন্ত ভাগ যাচ্ছে না, তাহলে আমাকে কি করতে হবে? এই প্রথম বন্ধনীর মধ্যে এই দুটো গুণ করতে হবে। তাহলে প্রথম বন্ধনী 36 দিয়ে 4কে গুণ করো, কেন ভাগ যাচ্ছে না কিন্তু 8 দিয়ে 4কে যায় না, 3 দিয়ে 8কে যায় না। তাহলে আমি 36 গুণ করব কত? 4। দেখো 36কে আমি 4 দিয়ে গুণ করব। তাহলে চলো গুণ করি। 4 6 24-এর কত? 4, 4 6 তো 24 হয়, তাই না? 24-এর 4 লিখবো আর হাতে রাখবো 2। 4 অক্ষ 4, 4 দুগুণে 8, 3 4 12। এই যে 12 যে এখন আসলো, এই 12-র সাথে কত যোগ করতে হবে? 2। তাহলে যোগ করো 12 13 14, তাহলে কত আসলো? 144, তাই তো? তাহলে আমি এখানে বসিয়ে দেবো 144 বসিয়ে দিলাম। দেখো 144 বসিয়ে দিলাম।
এবার ভাগ 8 ভাগ 3, এটাকে কিছু করব না, যোগ, এটা 2 অক্ষে 2, প্রথম ব্র্যাকেট উঠে গেল আমার, প্রথম বন্ধনী উঠে গেল। এবার কি করব, 3 দিয়ে তো আর 8কে ভাগ যাচ্ছে না, তার মানে নিয়ম কি 8 দিয়ে, এবার ওটা নিয়ম আসবে তাই না, 3 দিয়ে 8কে ভাগ যাচ্ছে না, কিন্তু 8 দিয়ে 144কে ভাগ যাবে হয়তো। তো চলো করে দেখি, 8 দিয়ে আমরা 144কে কি করব ভাগ, 144, এটা 4, এটাও কিন্তু 4, ঠিক আছে, দুটোই 4, 144। আচ্ছা বুঝতে অসুবিধা হলে আরেকবার লিখছি ভালো করে, 144। তাহলে কি করব, 8-এর চাইতে সংখ্যাটা বড় করতে হবে, 1 নিলে তো বড় হচ্ছে না, তাহলে দুটো সংখ্যা নিই 14, তাহলে 8 8, 8 দুগুণে 16 বেশি হয়ে যাচ্ছে, 8কে 2 দিয়ে গুণ করলে দেখো 8কে যে আমি 2 দিয়ে গুণ করছি সেখানে দাঁড়াচ্ছে আমার কত 16, বেশি হয়ে যাচ্ছে 16, দেখো আছে 14, তাহলে কি করব 1 নেব, 8কে 8 বসিয়ে দেবো, ঠিক আছে, মানে মোট কথা 8কে আমি 1 দিয়ে গুণ করবো, 8কে 8, এটা আমি নেব, এটা নেব না, এটা বড়। তাহলে 8 থেকে 14 বিয়োগ করো, 8-এর পর গণ 8 9 10 11 12 13 14, কত আসে দেখো 6, তাহলে আমি এখানে বসাবো 6, এখানে 4, ঠিক আছে। কত সংখ্যাটা দাঁড়ালো আমার 64। তাই দেখো 8-এর ঘরে নামাতে পড়ে গিয়ে 64-তে আসতে পারি, 8কে 8, 8 দুগুণে 16, 3 আটটা 24, 4 আটটা 32, 5 আটটা 40, 6 আটটা 48, 7 আটটা 56, 8 আটা 64 চলে আসছে, 8 আটা 64, 64-তে চলে আসলাম, কত দাঁড়ালো 18। এবার আমি এখানে 18 লিখে দিই, ব্র্যাকেট দিয়ে কত আসে 18, এটা দিয়ে এটাকে ভাগ করলে কত দাঁড়ালো আমার 18, আবার ভাগ কত আছে 3, তাই তো, এটা ব্র্যাকেট ক্লোজ যোগ 2, এটা তো কিছু করবো না, 3 দিয়ে 18কে ভাগ করো, 3 দিয়ে 18কে ভাগ করো, তা 3 অক্ষ 3, 3 দুগুণে 6, 3 ত্রিকা 9, 3 4 12, 3 6 কত 18 দাঁড়াচ্ছে, 3 6 18, তাহলে আমার কত 6, এই 6টা আমি এখানে লিখব যোগ 2, তাই তো, তাহলে 6 আর 2 যোগ করলে কত 8, এটাই আমার উত্তর, বুঝতে পারলে? চলো নেক্সট, এবার আমরা পরপর করতে থাকবো, 9 দাগেরটা করবো। দেখো 16, এটা আমি খাতে তুলে নিয়েছি, দেখো তোমরা। তাহলে এখানে কি প্রথমে ভাগ নিয়মটা ওটাই, 4 দিয়ে 16কে ভাগ যাচ্ছে ঠিক আছে, আর 4 দিয়ে 2কে ভাগ যাচ্ছে না, তাই না? তাহলে এখানে 4 দিয়ে 2কে ভাগ যাচ্ছে না, তাহলে এখানটা যাচ্ছে, তো যেখানটা যাচ্ছে আমি সেখানটায় করে নিই। প্রথমে ভাগ আমার যাচ্ছে, তাহলে প্রথমে আমি কি করছি ভাগ, দেখো 4 দিয়ে 16কে ভাগ করো, 4 দিয়ে 16কে ভাগ, তাহলে 4 4 16, চারের ঘর নাম তোমাকে, তার জন্য তোমাকে কার ঘর নামতা জানতে হবে, চারের ঘরের নামতা 4 4 16, তাই তো? আমার কত আসে 4, তাহলে এই দুটো ভাগ করে আমার কত আসলো 4, তারপরে কত গুণ 2 ভাগ 4 গুণ কত 2, তাই তো?
আচ্ছা, এরপরে দেখো এটা দিয়ে এটাকে তো ভাগ যাচ্ছে না, তাহলে নিয়মটা মানছে না, আর ভাগ যাচ্ছে না। তাহলে এবার আমি কি করে দেখব, গুণ করে দেবো, ভাগের পরেই তো আছে গুণ নিয়মে, তাহলে এই দুটো গুণ করে দিই চলো। তাহলে 4 দুগুণে কত 8, এটা কিন্তু রেখা বন্ধনী না, হ্যাঁ আমি জাস্ট আনলাম। 4 দুগুণে কত 8, ভাগ 4 গুণ 2। দেখো তো এবার ভাগ যাচ্ছে কিনা, এবার আবার ব্যাক চলে আসলো, এবার আবার আমি ভাগ করতে পারি, কত 4 দিয়ে 8কে ভাগ যায়, 4 দিয়ে 8কে ভাগ যায়, তাহলে কত হবে বলো, 4 4, 4 দুগুণে কত 8, তাহলে এখানে চলে আসলো 2, তাই তো? এই দুটো ভাগ করে কত আসে 2, তারপরে গুণ কত 2, তাহলে 2 দুগুণে কত 4, এটাই উত্তর। তোমাকে অঙ্ক করতে করতে বুঝে যাবে তুমি যে কখন ভাগ করবো আর কখন গুণ করবো, ঠিক আছে? ভাগ না গেলে পরে গুণে আসবে, গুণ না গেলে ভাগ আসবে, এভাবে। তারপরে যোগ বিয়োগ তো তোমরা জানো। চলো এবার 10-এর দাগেরটা করে দেখি। তো আমি 10 দাগেরটা খাতায় তুলে নিয়েছি, ঠিক আছে? তো চলো আমরা 10 দাগেরটা করব, ঠিক আছে? তো সমান সমান নিলাম, ঠিক আছে? আচ্ছা, বদমাস থিওরাম থেকে আমরা কি জানি যে প্রথমে প্রথম ব্র্যাকেটে কাজ করতে হবে, তাই তো? প্রথম ব্র্যাকেট এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তো চলো সেটার কাজ করি। 4, এখানে কিছু নেই মানে এর বসাবো, তোমরা জানো কিছু না থাকলে এর হয়, কিছু না থাকলে কি হয় সেটা এর বসাতে হয়, এর, ঠিক আছে? কিছু না থাকলে এর বসাবো। তাহলে আমি আরেকবার এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের। প্রথমে বন্ধনীর কাজ করতে হবে, বন্ধনী, বন্ধনীর পরে কি আসতে হবে, এর কাজ করতে হবে, এর পরে কি আসতে হবে ভাগ, তারপরে কি আসতে হবে গুণ, আর তারপরে আসতে হবে যোগ, তারপরে কোথায় আসবো বিয়োগ। এই নিয়মটা তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? বিয়োগ। তো প্রথমে বন্ধনীর মধ্যে কি প্রথম বন্ধনী আছে, তো বন্ধনীর কাজ আগে, কিন্তু এখানে কিছু নেই মানে কিছু তো বসাতে হবে, এর বসাবো। তো 6 থেকে 3 বিয়োগ করো কত হবে 3 বিয়োগ 4, প্রথম বন্ধনী 10 আর 5-এ কত 15, কিন্তু এখানে কিছু নেই মানে এর নেব, 10 আর 5 যোগ করলে কত আসছে আমার 15। দেখো তুমি যদি 10 সে সাথে 5 যোগ করো কত হবে 5 0, 0 সাথে 5 যোগ করলে 5, আর এককে 1 কত দাঁড়াচ্ছে আমার 15। তারপরে যোগ কত 6 গুণ 8, তাই তো? এখানে কিছু নেই মানে এর বসিয়ে দিই, এর বসিয়ে দিই। 7 থেকে 2 বিয়োগ করো, 7 থেকে তুমি 2 বিয়োগ করো কত হবে 5 হবে, তাই না? 2 এর পর করো 2 3 4 5 6 7, কত আসে 5, ঠিক আছে? তাহলে এবার যেখানে যেখানে এর আছে সেগুলো আমরা আগে করব। চলো তাহলে আমরা এর কাজ আগে করব, এর মানেই তো গুণ। এই অঙ্কটাকে যদি তুমি আরেকটু সাজিয়ে নাও তাহলে এগুলো গুণ সাইন হবে, তাই তো? তাহলে 3 4 12, 3 আর 4 12। কোথা থেকে পেলাম? এর মানে মনে রাখবে, এর যেখানে থাকবে এর মানে তোমাকে কি করতে বলেছে? গুণ করতে বলেছে। কি করতে বলেছে? এর মানে গুণ করতে বলেছে, ঠিক আছে। তারপরে কি আছে? বিয়োগ, 15কে 4 দিয়ে গুণ করো, 15কে তুমি 4 দিয়ে গুণ করো, 4 5 20 0, হাতে থাকলো কত? 2, 4কে 4, 4কে 4, 4 আর 2 কত? 6, তাহলে 4 15 কত? 60, তাহলে আমি এখানে বসাবো 60। তারপরে কি? যোগ, যোগ বসিয়ে দাও। আচ্ছা, তারপরে কি করব? তাহলে এবার কি করব? যোগ 6 লিখব, গুণ 8 করব, আগে এর কাজ করব। আচ্ছা, 8 লিখবো না, 8-এর সাথে 5 গুণ করবো, তাই তো? এর মানে তো গুণ, তাহলে 5টা কত? 40, এটাকে 40 করে দিই, ঠিক আছে? বুঝতে পারলে? 6 গুণ, এর মানে কি গুণ, এর কাজ আগে করতে হয়। দেখো গুণের এর কাজ সবার প্রথম করতে হয়, তাই না? তাহলে 5টা কত? 40, এটা আমার হচ্ছে 40, ঠিক আছে। এবার দেখো এরপরে এখনও একটা গুণ বাকি আছে, সেই গুণটা করব। বিয়োগ যোগ তো অবশ্যই পরে। দেখো 6 দিয়ে 40কে গুণ করো, তাই না? গুণ আগে করতে হবে, বিয়োগ যোগ তো সবার নিচে আছে। তাহলে 40 গুণ কত? 6, তাহলে 6 0 0, 6 6, 6 2 12, 3 6 18, 4 6 কত? 24, তার মানে কত দাঁড়ালো? 240। তাহলে আমি এখানে লিখবো 240। আচ্ছা, এবার কি করতে বলেছে দেখো, এখানে যোগ, এখানে কিছু নেই মানে কি 12 সামনে কিছু নেই মানে যোগ, তাহলে এই দুটো যোগ করি, কেমন? তাহলে 240-এর সাথে কোনটা যোগ করব? আগে যোগগুলো করবে, বারবার বলছি এটা কিন্তু যোগ, এর সাইন এটা আর এর সাইন এটা, তাহলে 12 সামনে কিছু নেই মানে কি আছে? যোগ আছে, 12 সামনে কিছু নেই মানে যোগ আছে, যোগ করো এগুলো। তাহলে 2 4 আর কে কত? 5, এটা 2, তাহলে 252 দাঁড়ালো, 252 বিয়োগ কত? 60 করে দাও, এখান থেকে বিয়োগ 60 করে দাও 252 থেকে। তাহলে 2 বিয়োগ যেহেতু করছি তাহলে 2 2 থাকবে, যেহেতু 0 আছে। 5টাকে কত ধরবে? 15 ধরবে, দেখো নিচে 6 বড় আছে, তাহলে এটাকে 15 ধরো, 6 7 8 9 10 11 12 13 14 15, কত আসছে কোনো? 9 আসছে, এখানে একটা আসলো আবার 9। এবার যেহেতু তুমি এখানে 15 জোর করে 1 ধরেছো, তাহলে এই একটা এখানে নিচে নামিয়ে দাও, তাহলে 2 থেকে 1 বাদ দিলে 1, তাহলে কত দাঁড়াচ্ছে? 192। এটাই আমার উত্তর, ঠিক আছে। চলো নেক্সট, এবার আমরা করব 11 দাগেরটা, ঠিক আছে। চলো 11 দাগেরটা করি। এটা আমার 11 দাগেরটা অঙ্ক, সমান সমান নেব, দেখব বন্ধনী কোথায় আছে। বন্ধনী তিনটা আমরা জানি, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, তার আগেও একটা আছে রেখা বন্ধনী। তো আমি এখানে তো রেখা বন্ধনী নেই, কোথাও নেই, তাহলে আমি প্রথম বন্ধনীর কাজ আগে করবো, মানে এটার কাজ আগে করব। তো বাকিগুলো কি করব? বাকিগুলো কি ছেড়ে দেবো? না, তাদেরকে আমি দেখে দেখে জাস্ট লিখতে থাকবো।
যোগ দ্বিতীয় বন্ধনী কত? 10। তাহলে 5 থেকে 2 বিয়োগ করে কত হবে বলো? 5 থেকে যদি আমি 2 বিয়োগ করে দিই, 5 থেকে আমি 2 বিয়োগ করব, কত দাঁড়াবে? 2 এর পর গণ 2 3 4 5, কত দাঁড়াচ্ছে? 3। তাহলে এখানে হচ্ছে আমার 3, ঠিক আছে? এটা একটু রাফ নিয়ে নিই, তাহলে এখানে হচ্ছে আমার 3। তারপরে প্রথম বন্ধনী উঠে যাবে, দ্বিতীয় বন্ধনী আসবে, তারপরে কি আছে? 3 সমান সমান। এবার কি করব? দ্বিতীয় বন্ধনী কাজ করব। দেখো প্রথম বন্ধনী কাজ হয়ে গেল, তারপরে কি আসবে আমার দ্বিতীয় বন্ধনী, 10 গুণন 6, দ্বিতীয় বন্ধনী পর্যন্ত লিখতে থাকবো, তাই তো? যোগ 10 থেকে কত বিয়োগ করতে বলছে? 10 থেকে আমাকে বলছে 3 বিয়োগ করে দাও, তাহলে বিয়োগ করো, 3কে ঠোঁটে রাখো, 10 পর্যন্ত যাও, 3 4 5 6 7 8 9 10, কত আসে বলো? গণ দাগ গণ 7, এটা হচ্ছে আমার 7, তাহলে এখানে লিখবো আমি 7। এবার দ্বিতীয় বন্ধনী উঠে যাবে, তাই তো? দ্বিতীয় বন্ধনী উঠে যাবে, কি করলাম? এটা করলাম, তাই তো? আচ্ছা, দ্বিতীয় বন্ধনী ওঠার আগে দেখো এখানে কোনো সাইনই নেই, তাহলে তার জন্য আমি কি নিতে হবে? আমাকে এর নিতে হবে, তারপরে তৃতীয় বন্ধনী করতে হবে, ঠিক আছে? দেখো 10 থেকে 3 বিয়োগ করো, 10 থেকে 3 বিয়োগ করে 7, 7-এর পর এখানে বন্ধনী উঠে গেল, বন্ধনী উঠলে কি হয়? এর আসে, এর মানে তো গুণ, এর দিয়ে আমি কত বসাবো? 3। আমি 3টা অ্যাকচুয়ালি বসাইনি, এখানে কত দিতে হবে? 3, ঠিক আছে? চলো তাইলে এবার কি করব? তৃতীয় বন্ধনী কাজ করব, তাহলে 10 গুণন 6 বিয়োগ, তৃতীয় বন্ধনীতে কি কি আছে দেখো, তৃতীয় বন্ধনীর কাজ আগে কার করতে হবে? এর কাজ আগে করতে হবে, তাই না? তাহলে এর মানেই তো গুণ, এর মানে কি গুণ, তাই তো? তুমি সেখানে গুণও বসাতে পারো, হ্যাঁ? তো আমি এরই বসাচ্ছি, তাহলে 3 সাতা কত? 21, গুণ করতে হচ্ছে, তাই তো? 21 সমান সমান 10 যোগ, এটা গুণ, তাই না? 10 গুণ 6, ঠিক আছে? 10 গুণ 6 বিয়োগ, আচ্ছা 21 থেকে 5 যোগ করো, 21 যোগ কত? 5, তাহলে বন্ধনী উঠাবো আমি, 5 আর একে কত? 6 2, কত দাঁড়ালো আমার এটা? 26, তাই তো? 26 দাঁড়ালো। এবার কি করব? এবার আবার গুণ করবো, কেন আমি তো এটা থেকে এটা বিয়োগ করতে পারবো না, কেন আমার নিয়ম কি? ভাগ, তারপরে কি আসবে? গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ, তাই তো? তাহলে আমি প্রথমে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে 6 10কে কত? 60, বিয়োগ কত? 26। তো চলো 60 থেকে তুমি 26 বিয়োগ করে দাও, 60 থেকে 26 বিয়োগ করো, তাহলে শূন্যটাকে কত ধরতে হবে? 10 ধরতে হবে, এক মানে 10 ধরলো, এক বেশি নিলাম, তাই তো? 10 থেকে 6 বিয়োগ করলে কত? 6-এর পর গণ 10, 6 7 8 9 10, 4, এখানে আমি 4 রাখলাম। এবার হাতের একটা এখানে আসে, 2 এর সাথে যোগ হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে? এটা 3 হয়ে যাবে, তাই না? আমি এটা করে দিলাম, তোমরা এটা করবে না, তোমার মনে মনে রাখবে। 6 থেকে 3 বাদলে কত? 3, তাহলে এটা হয়ে গেল আমার 34। তাহলে আমি লিখবো উত্তর 34, ঠিক আছে?